আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এখনো পর্যন্ত যারা content monetization পান নাই, এমনকি টাকা ইনকাম করতে পারছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনারা ভিডিওটা কিভাবে content monetization পাবেন, আবেদন কিভাবে করতে হবে, এইটা আমি প্র্যাকটিক্যাল আজকে দেখাবো আপনাদের মাঝে। এসেছি আমি নজরুল ইসলাম প্রবাসী, আপনাদের মাঝে এসেছি কিছু তথ্য তুলে ধরার জন্য, এমনকি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। আপনারা অবশ্যই এই তথ্যগুলো দেখে যাবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন আর কমেন্ট করে যাবেন ভিডিও কেমন হয়েছে, এমনকি পরবর্তীতে কীরকম ভিডিও প্রয়োজন আপনাদের ওই সম্পর্কে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ওই সম্পর্কে আপনার ভিডিও দিব ইনশাল্লাহ। আর আমি চলেন দেরি না করে কথা না বাড়িয়ে আমি এখনই চলে যাচ্ছি আপনাদের মাঝে, পরপর যাবেন থ্রি ডটে যাইয়া আপনি এই প্রোফাইল পিকচারে চলে যাবেন। প্রোফাইল পিকচার যাইয়া আপনি এখানে নিচে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডট টাচ করবেন। থ্রি টাচ স্ক্রলের নিচে যাবেন, এখানে আপনি এর লিঙ্কটা কপি করে নিয়ে নেবেন। এটা কপি করে নেবেন, লিঙ্ক কপি করে নেবেন, লিঙ্ক কপি করে নেবেন। এটা আপনার সাবমিট যারা করা আছে তারপর content monetization আসে নাই তাদের জন্য সাবমিট করা আছে, কিন্তু আপনাদের এখনো মনিটাইজেশন নাই, তাদের জন্য আমাকে সাবমিট কিভাবে করতে হবে ওইটাও আমি আপনাদের মাঝে আরেকটা নতুন একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আপনারা অবশ্যই ওই ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন আর কমেন্ট করবেন কারা কারা প্রয়োজন আছে, আর আপনারা কমেন্ট করে জানাবেন আমি সাবমিট কীভাবে করতে হবে সেটাও আমি সাবমিট করে ফেলছি, আমি সাবমিট করে ফেলছি। এখন আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে নিচে আছে সাপোর্ট, এই সাপোর্ট অপশন লেখা আছে। তারপর আপনারা চলে যাবেন মনিটেশনে। মনিটেশনে যাওয়ার পরে এখানে উপর লেখা আছে দেখেন মনিটেশন এলিজেবল, মনিটেশন এলিজেবল চলে যাবেন। তারপরে আপনি এখানে এই যে ইনস্ট্যান্ট অ্যাডে চলে যাবেন। ইনস্ট্যান্ট অ্যাডে চলে যাওয়ার পরে এখানে এই যে আমি সাবমিট করা আছে, এখন আমার আসে নাই। আমি কি পেজের ভিতর সাবমিটের পর আমি রেল লান মোড়ে দিছি, আমি এভাবে দিছি, এখন আমার ইনস্ট্যান্ট অ্যাড চলে এসেছে। আপনাকে ওইটাও আমি দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন লান মোড়ে যাবেন, লান মোড়ে যাবেন, যাওয়ার পরে একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন। এই যে এখানে লেখা আছে দেখেন tax Facebook content monetization details, আপনার এখানে সম্পূর্ণ লেখা আছে। এখানে আপনি নিচে দেখেন লেখা আছে এন ট্যাক্স ফর্ম, এই যে এখানে আপনি টাচ করবেন, ইন ট্যাক্স ফর্মে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনার একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনার বেশি কিছু করা লাগবে না, এই ফর্মটা বেশি কিছু করা লাগবে না। এখানে আপনি একটা জিমেল দিয়ে দিবেন, জিমেলটা আপনি এলিজেবল মনে করেন আপনার মোবাইলে যে জিমেলটা সেট করা আছে ওই জিমেলটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি জিমেল দিয়ে দিলাম। তারপরে যে আমি কপি করছি, কপি করে রাখছি আপনার লিঙ্কটা, এটা তো আপনারা জানেন না, ওই কপির লিঙ্কটা এখানে বসায় দিবেন। বসায় দিয়ে এখানে আপনি ইয়া দিতে বলছে, এখানে কিছু দেওয়া লাগবে না, এখানে শুধু লাস্ট ড্রোন ট্যাক্স এখানে টাচ করে দিবেন আপনারা। এখানে টাচ করে দিয়ে ওকে দিয়ে দিবেন। এখানে আপনি দেখেন এখন লেখা আছে, এখনো হয় নাই, দেখেন আবার দিচ্ছি আমি জিমেল, তারপরে এই টাচ করে দিছি। Okay, thank you for your, আপনার আমার এটা সাবমিট কন্টেন্ট হয়ে গেছে, ওকে দিয়ে দিছি, এখন হয়ে গেছে। ঠিক আছে, আপনার এভাবে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে শুধু খালি কাজ শেষ না, আপনার চারটা কাজ আছে, আরও চারটা কাজ আপনারা দৈনিক দিন করে যেতে হবে। চারটা কাজ কি কি কাজ? চারটা কাজ হলো আপনার প্রথম নম্বরে ছবি পোস্ট করতে হবে, দ্বিতীয় ট্যাক্স দিতে হবে, আপনার ট্যাক্স দিতে হবে। এমনকি দৈনিক দিন একটা লং ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন, দৈনিক একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এমনকি ছোটো ভিডিও, রিলস ভিডিও আপনি দৈনিক দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, দৈনিক দুইটা ভিডিও দিতে হবে। আর এগুলো যদি আপনি কন্টিনিউ সাবমিট করার পরে যে আপনি এই রান মোড়ে আপনি যে আবার নতুন আপনি সাপোর্ট দিবেন, এগুলো করার পর আপনি এক সপ্তাহ টানা এক সপ্তাহ এভাবে করার চেষ্টা করবেন, সাথে একটা লাইভ করার চেষ্টা করবেন। দৈনিক দিন 20 মিনিট পারেন, 15 মিনিট পারেন, একটা লাইভ করার চেষ্টা করবেন। আপনি যদি কন্টিনিউভাবে এবার কাজটা চালা যেতে পারেন, এক সপ্তাহ পর ভালো একটা সলিউশন পাবেন ইনশাল্লাহ। এক মাস কাজ করবেন আপনি, টানা এক মাস কাজ করবেন, 28 দিন, 28 দিন কাম করার পরে আপনি একটা ভালো একটা সলিউশন পাবেন ইনশাল্লাহ। ওকে, আর যারা যারা আমার লাইভটাকে আমার ভিডিওটা দেখছেন, সবার কাছে অনুরোধ রইল, আপনারা যারা সাবমিট করেন নাই, সাবমিট করা কিভাবে ওই তথ্যগুলা আপনারা কমেন্ট করে দেবেন, কাদের সাবমিট করেন না এখনো, সাবমিট কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। আপনারা কমেন্ট করতে হবে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ওই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কমেন্ট ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, ভিডিও নিয়ে চলে আসবো। আর ওই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব। আর আপনাদের কার কি সমস্যা আছে ওই সমস্যা নিয়ে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন, আমি ওই সমস্যা নিয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আর যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই আমার ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই থাকবে।